চট্টগ্রাম স্টেশন থেকে ছাড়বে প্রতিদিন সকালবেলায় ষোলো আন্তনগর ট্রেন। দুই জেলার মধ্যে শিলাবৃষ্টি ও অসময়ে কালবৈশাখী ঝড়। হাসিনা ও শেখ সেলিমের মধ্যে যে মনের বিরোধ ছিল, বললেন সোহেল তাজ। অবিলম্বে আসিয়া খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, বললেন এবি পার্টি। কোম্পানি করদাতাদের আয়কর দাখিলের সময় আবারও বাড়ল। আটত্রিশ হাজার আটশো টন চাল নিয়ে চট্টগ্রাম বন্দরে দাঁড়িয়ে আছে দুই জাহাজ। শান্তির নামে বিশ্বকে ধোঁকা দিচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আদালতের আদেশের পরও পাকিস্তানি প্রেসিডেন্ট ইমরান খানকে হাজির করা হলো না। উপর থেকে ইমরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান। ওদের খেলা আমি আর দেখতে চাই না। চলতি বছরে বাংলাদেশ সফর করবেন ভারত। আসিয়ার মৃত্যুতে ক্ষোভ ঝাড়লেন তমা মির্জা।